এই রে দেখো তো ফুলের গ্রানটা কেমন।
হ্যাঁ, আমার মা কত
আরে আরে সুন্দর গ্রান, হ্যাঁ
নাকে সুরসুরি লাগে মনে হয়।
সুন্দর গান। নাও নাও নাও,
সুন্দর গান বেরিয়েছে, মুখে হাত দেয় না মা, গরমটা অনেক।
প্রকৃতি দেখতেছে। হ্যাঁ
বাইরে নিয়ে বেরোইলে মনে করো তাকায় থাকে উপরে।
নাও ফুলটা নাও। আরে দিরা বলছে, আরে সুন্দর। কি গো, ওই যে ওই যে ওই যে ওই যে ফুল খুলে নি জায়গা।
কি মা, বাবা কি দিছে?
গরম লাগাছে তোমার?
ও
আবহাওয়াটা তো অনেক গরম।
অনেক গরম।
প্রণব, প্রণব, হ্যাঁ তুমি এদিকে আসো, আসো এদিকে আসো।
আই
ওই যে তোমার মা তো দেখো ফুল নিচে দেখছো?
দেখা বাগনি কি সুন্দর ফুল কুলে লাগবে দেখি, দেখছা?
তোমরা কাছে একটা ফুল এনে দাও, সুন্দর একটা লাল একটা ফুল এনে দাও। ভাইরা
আমাদের লাল ফুল নাই।
কি ফুল আছে? সাদা ফুল। এই যে সুন্দর একটা ফুল আছে, এটা ফাইরে এনে দাও। দেখো কত সুন্দর ফুল। রে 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 কি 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 ই ই আমরা শ্রেয়া কই আজকে?
দেখা লাইছে মানে তাকাই থাকবো। শ্রী আজকে হরিসভা।
শ্রেয়া, শ্রেয়া কই? প্রণব কই? অর্ণব কই? হ্যাঁ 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 ফুল ফুল পাতা ডাল নিবেন গেলা দেখ। সর্বনাশ, ডাল ভেঙে গেলে বারান্দা পারতাছ? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি ফায়রা দেই, দাঁড়াও। হয়েছে হয়েছে, ই করো না, খারাপ আমি ফায়রা দেই, তোমার ডাল ভেঙে দেবো গা। দাঁড়া দাঁড়া, আমি পারতাছি, আমি পারতাছি, আমি পারতাছি, আমি পারতাছি। এই যে ফুলটা কত সুন্দর, নাও, এই তো সুন্দর। হ্যাঁ দিছ, বইলা দিছ না? হ্যাঁ বইলা দিছ না?
বলে দিল না।
কে মামারে বইলা দিত না?
কই গেছিলা তো তুমি? তুমি কই গেছিলা?
কি না
কি তো না আইসা পড়ছো? হুম হুম।
বাইরে।
মালটাগুলো দেখেন কত সুন্দর হয়েছে, এখানে অনেকগুলো হয়েছে। এই যে কত সুন্দর এখানে আছে। কিছু হচ্ছে রঙের পরিবর্তন হয়েছে সূর্যের আলোর কারণে। এই যে এটা যেটা, এটা দেখেন একটু লালচে কালার ধরছে, এটা একটু কালার পরিবর্তন হয়েছে। গতকালকে হচ্ছে শ্রিয়া একটা পারছিল, পায়রা হচ্ছে কাটছিল, কিন্তু ভিতরে এখনো ইয়ে হয়নি, পাকে নাই। এটা আবার কালার পরিবর্তন হয়েছে।
এগুলা আরো মনে হয় যে মাসেক খানেক যাবে, এক মাস পরে হচ্ছে এগুলা খাওয়া যাবে। এইটা মোটামুটি বড় হয়েছে, এই যে এটা খাওয়া যাবে আর 1-1.5 মাস পরে। আর বাকি যে ছোটগুলা আছে, ছোটগুলা কিন্তু সময় লাগবে, যেমন যেগুলা পরে ধরছে, যেমন এই যে এটা, এটা পরে ধরছে, তারপরে হচ্ছে যে এগুলা হচ্ছে পরে, এইগুলা পরে ধরছে, এগুলো হচ্ছে সময় একটু বেশি নিব, তারপরে হচ্ছে এগুলা খাওয়া যাবে। তবে গত বছর যে খাইছিলাম এতটা ইয়ে হয় নাই, ভালো লাগে নাই। তবে এবার যেহেতু একটু বড় হয়েছে এবং ফলন বেশি হয়েছে, এবার মনে হয় যে একটু ভালো লাগবে। কি গো আম্মা জান, তুমি মনে সুখে হাত খাইতেছো?
মনে সুখে হাত খাইতেছে। কি মা,
হ্যাঁ, সিয়ার আজকে পাইতেছো না তোমার মাম্মাম রে? তোমার মামা আজকে নাই, খুঁজে পাইতেছো না?
এ হাত মুখে ঢুকাই ফেলছে। না মা, হাত খাই না।
হ্যাঁ,
হ্যাঁ ইয়ে দেহে গাছ, দেহে গাছ।
প্রকৃতি, হ্যাঁ প্রকৃতি।
কই তাকাই রইছো মা? গরমটা প্রচুর
হ্যাঁ যাও, ওইখানে নিচে চলে যাও, টাকা যাইতো না। আজকের আবহাওয়াটা অনেক গরম, এখন তো বাজে প্রায় 4টার মতো, কিন্তু এখনই হয় নাই। গত কিছুদিন যে হারে বৃষ্টি হয়েছে,
এখন, অনেক গরম।
এখন অনেক গরম। আর এদিকে হচ্ছে দেখেন গাছ, ধান খেতে মোটামুটি সবগুলা সবুজ হয়ে আসতেছে, এখন এক সপ্তাহ পরে সব সবুজ হয়ে যাবে। আর হ্যাঁ, এটা না
আর একটা আমাদের পোলাও করছে, এটা ও সপ্তাহ হইছে না, আর এগুলা জ্বালাগুলা ইয়ে গেছে, মার গেছে। এখন অর্ধেক বেশি বেশি দিয়েছে, এই যে অল্প কতটুক পরে অন্য ধান লাগাই দিছে।
মানে পিছনের জায়গাটা হয়েছে মনে হয় ইয়ে লাগাইছে, বাইশ লাগাইছে, বাইশ।
ও 22 নাকি
গরুটা তো ডাকতেছে কে, বড় গরু কই?
ঘুরে ঘুরে মনে বন্ধ দিছে নি।
এই জন্য মনে হয় খুঁজা পাইতেছে না যে ডাকতেছে। আজকে দেখেন রোদটা কেমন চকচকে একটা রোদ, আর আবহাওয়াটা ভালো। এখন কিছুদিন রোদ দেওয়ারই দরকার, কারণ সবজিগুলা বৃষ্টির কারণে সব নষ্ট হয়ে গেছে। আর আমরা হচ্ছে যে এই জ্বালাগুলা যখন বিক্রি হয়ে যাবে তখন হচ্ছে এগুলাতে আমরা সবজি করব। এখানে বিভিন্ন ধরনের শীত সিজনে যে সবজিগুলো আছে আমরা অগ্রিম আগুল করার চেষ্টা করবো আর কি। সাইডে ওইদিকে রিক্সা যাবে, যাও চলে যাও, ইয়ে যাও ঘরে যাও গা। আজকে গরমটা অনেক বেশি। আচ্ছা ইয়ে গাছের মাঝে ইয়ে পাচ্ছে কে এখানটা
এগুলো বাচ্চা হইলো গিয়া নিচে হওয়ার লাগিয়া বাবাই বলছে,
দিছে কে? এটা একটা ভালো জিনিস হয়েছে, কারণ লাগা থাকলে বা লাগা থাকলে পরে তোমার নষ্ট হয়ে যাবে।
মানে এইগুলা বাদাগুলা নিচে হওয়ার লাগিয়া।
ওইটা তোমার পড়ে যায়, সব নষ্ট হয়ে গেছে। ওই এই পাশটা সব নষ্ট হয়ে গেছে, এই পাশটা সব নষ্ট হয়ে গেছে।
ও আছে।
আর এই পাশের কয়েকটা আছে, এই পাশের গুলা সবটি পড়ে গেছে। তো উপর একটা আছে নতুন গাছ, তো কয়েকবার ফলন দিলেই পরে দেখা যাবে যে এই হয়েছে। এটা বাইনা দেওয়ার উদ্দেশ্য হইলো যেন নিচে হেলান দিয়ে থাকে, তখন হচ্ছে যত থাকবে, না থাকলে তার কিছু করার নাই।
আরে এরি এরি এ এরি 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 এরি। ছি ছি, বাইরে যাবা তুমি?
মোবাইল হলে না মোবাইল খালি তাকায় থাকে।
হ্যাঁ, আরে বাইরে যাবা? চি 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 আদ্রামণি, কি গো রিদ্রিমা, বাইরে যাবা তুমি? হুম, আ আ উম উম হুম চি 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 চি।